আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে আমরা মোটামুটি অনেকগুলো প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং আগামীতে আরও অনেকগুলো প্রজেক্ট থেকে আমরা পেমেন্ট পাবো ইনশাল্লাহ। আমি অনেকের সাথে কথা বলেছি, অনেকে আমাকে বিভিন্ন স্ক্রিনশট শেয়ার করেছে, কেউ বাইন্যান্স থেকে, কেউ ট্রাস্ট ওয়ালেট থেকে, কেউ মেটামাস্ক থেকে কিন্তু বিভিন্ন স্ক্রিনশট আমার কাছে শেয়ার করেছে। আমি দেখেছি অনেকের যারা মোটামুটি ভালো কাজ করেছে, যারা একটু অ্যাক্টিভ ছিল, তাদের কিন্তু এক হাজার প্লাস তাদের ব্যালেন্সে ডলার হয়ে গেছে। আচ্ছা, আপনি একটা বিষয় লক্ষ্য করেন, আমরা অনলাইনে কতটুকু সময় দিই আর কাজটাই কতটুকু করি। যদি আপনার কাজের আগ্রহ থাকে, সময় যদি একটু বেশি দিয়ে থাকেন, আপনার ইনশাল্লাহ মোটামুটি ভালো ব্যালেন্স হবে। আমি যাদের স্ক্রিনশটগুলো দেখলাম তারা কিন্তু নতুন, তো এদের হচ্ছে পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার পর্যন্ত এদের কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। তারা তো হচ্ছে এই যে অনলাইন থেকে আর্নিং করছে, তাদের চাহিদা পূরণ করছে এবং তাদের ব্যালেন্সে মোটামুটি এই পরিমাণ ডলার রাখছে এবং ভবিষ্যতে যে প্রজেক্টগুলো আসবে, কোনো প্রজেক্টে যদি একটু ইনভেস্ট করতে হয় সেগুলোতে ইনভেস্ট করবে, আর যদি ইনভেস্ট না করা লাগে সেই ডলারগুলো তারা হচ্ছে বিভিন্ন কাজে হয়তো বা লাগাতে পারে, কিংবা তাদের হচ্ছে অফলাইনে যে টার্গেটগুলো থাকে, অর্থাৎ হচ্ছে অফলাইনে কিছু করবে, সে কাজগুলো তারা কিন্তু করতে পারবে। তো যাদের স্ক্রিনশটগুলো আমি দেখলাম আসলে আমার খুবই ভালো লাগছে। তো এর মানে এই ভাইগুলো আসলে একটু কষ্ট করার কারণে কিন্তু তাদের মোটামুটি একটা ভালো মানে ভালো একটা ব্যালেন্স হয়ে গেছে। আর যারা হচ্ছে দীর্ঘদিন থেকে আমাদের সাথে কাজ করতেছেন, আপনাদের তো ইনশাল্লাহ মোটামুটি এবছর অনেক ইনকাম হয়েছে। যেমন হচ্ছে দেখেন, আমি তো সবকিছু আপনাদের মাঝে শেয়ার করি, মানে আমার ভিতরের বাইরের সবকিছু আপনাদের মাঝে শেয়ার করি। আমি যে প্রজেক্টগুলোতে কাজ করি শুধুমাত্র সেই প্রজেক্টগুলো কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি যে প্রজেক্টগুলোতে কাজ করবো সেই প্রজেক্টগুলোতে মন দিয়ে কাজ করার চেষ্টা করব এবং সেই প্রজেক্ট থেকে মোটামুটি ভালো ধরনের একটা ব্যালেন্স আমরা পেমেন্ট নেওয়ার চেষ্টা করব। তো এরকম চিন্তা ভাবনা করে যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ অনেকগুলো প্রজেক্ট নিয়ে আপনাকে কাজ করতে হবে না, অল্প কিছু ভেরিফাইড প্রজেক্টগুলোতে যদি আপনি সময় দিয়ে থাকেন ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা আর্নিং আপনাদের চলে আসবে।
ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি রয়েছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদের টার্গেট কিন্তু এই প্রজেক্টগুলো থেকে পাঁচ হাজার ডলার প্লাস। ইনশাল্লাহ আমরা যদি মনোযোগ সহকারে কাজ করি ইনশাল্লাহ আমরা আমাদের টার্গেট ফিল আপ করতে পারবো। তো এখানে যে বোর্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলো কিন্তু ভেরিফাইড বোর্ড। প্রথমে এই যে চেন গেম যে বোর্ডটা দেখতেছেন, এটা হচ্ছে এই বোর্ডটাকে সরাসরি সাপোর্ট করতেছে বেস যে প্রজেক্টটি রয়েছে, বেস প্রজেক্ট কিন্তু অনেক বড় একটি প্রজেক্ট। বেসকে আবার কিন্তু সাপোর্ট করে সরাসরি কয়েন বেস। কয়েন বেস কিন্তু বিশ্বের মধ্যে কয়েকটি টপ টেন প্রজেক্টের মধ্যে কিন্তু কয়েন বেস কিন্তু রয়েছে এবং বেস রয়েছে। তো বেস কিন্তু এই চেন গেম এটাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করতেছে। তারপর হচ্ছে এখানে নিচের দিকে এই যে এই বোর্ডগুলো কিন্তু আপনারা এগুলোতে আগে কাজ করেছেন, এগুলো আপনাদের পরিচিত। তো এই বোর্ডগুলোতে আপনারা প্রত্যেকে কাজ করবেন। আর এখানে আমি ভেরিফাইড কিন্তু এখানে দশটি বোর্ড আপনাদের মধ্যে শেয়ার করেছি। ওকে, তারপর একটু নিচের দিকে আসার পর ইনস্ট্যান্ট সোয়াইপ করা দুইটি বোর্ড এখানে শেয়ার করেছি। এই দুইটি বোর্ডে আপনারা যা ক্লেম করবেন এটার সঙ্গে সঙ্গে এখানে সোয়াইপ করে আপনি এটা ডলারে কনভার্ট করে এটা ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। আর এই এই বোর্ডটাতে শুধু কাজ করার জন্য ভিপিএন আপনাকে ব্যবহার করতে হবে। মাঝে মধ্যে এটা সার্ভারে একটু সমস্যা হয়, এই কারণে বাংলাদেশ থেকে কাজ করলে আপনাকে ভিপিএন ব্যবহার করে কাজ করতে হবে। ওকে, তারপর একটু নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Mining Apps, এখানে ভিডিও, এখানে পাঁচটা মাইনিং অ্যাপ্লিকেশন আপনাদের মাঝে শেয়ার করেছি। পাঁচটা মাইনিং অ্যাপ্লিকেশন খুবই খুবই ভালো। এই পাঁচটা মাইনিং অ্যাপ্লিকেশনে কিন্তু আমি নিজে কাজ করি এবং আমাদের এই গ্রুপে যতগুলো পোস্ট আপনারা দেখেন কিংবা এই গ্রুপে যে পোস্টগুলো করা হয় এগুলো কিন্তু আমি নিজে আগে কাজ করি, তারপর আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, তো যেহেতু আমি নিজে কাজ করি, আমি নিজে যেহেতু সময় দিই, অবশ্যই আপনারা সময় দিবেন, ইনশাল্লাহ আপনাদেরও ইনকাম হবে। আর এগুলোতে যদি আপনারা সময় দিয়ে থাকেন ইনশাল্লাহ আপনাদের ইনকামটা অনেক ভালো হবে। তো যাই হোক, আমি এখানে কিভাবে কাজ করতে হয় এটা দেখাচ্ছি। যেহেতু এখানে ফ্রিতে ইনকাম, আর বাঙালি কিন্তু ভাই ফ্রিতে ইনকাম যারা বোঝে তারা কিন্তু ঠিকই কাজ করে, আর যারা হচ্ছে বোঝে না তারা কিন্তু কাজ করতে চায় না। ফ্রিতে ইনকাম করে আপনি লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। ওকে, আর যদি আপনি ইনভেস্ট করে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার ওখানে ঝুঁকি থাকবে, বিভিন্ন ধরনের রিস্ক থাকবে। তো এই কারণে আমি সবসময় আপনাদের মাঝে যেগুলো প্রজেক্ট ভালো সেই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য আপনাদেরকে সবসময় বলি এবং এই প্রজেক্টগুলোতে আপনারা কাজ করার চেষ্টা করবেন। ওকে, তো এখানে প্রথমে হচ্ছে যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডের লিঙ্কের উপরে আপনাকে কাজ করার জন্য এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে। লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে আসার পর এখানে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসার পর এই যে প্লে অন চেন লেখা থাকবে, এখানে একটি ক্লিক করে দেবেন। এই এখানে ক্লিক করলে সরাসরি এরকম পেজ আপনাকে নিয়ে চলে আসবে। ওকে, একবার ইজি কাজ আমি দেখা দিচ্ছি। তারপর আপনাদেরকে অনেকের নতুন থাকে তো তো অনেকের ক্ষেত্রে এই কাজগুলো বুঝতে অসুবিধা হয়। তো এখানে আসার পর এখানে হচ্ছে আপনারা এইভাবে ক্লিক দিবেন, ক্লিক দিলে কিন্তু এখানে আপনার এই যে আর্নিংটা চলে আসবে, এইভাবে আর্নিংটা হবে। আচ্ছা, তো এখান থেকে বেশি আর্নিং করার জন্য আপনি হচ্ছে কি করবেন, এখান থেকে সরাসরি দেখেন এই যে এই বোর্ডটা আছে অটো ক্লিক বোর্ড, এটা হচ্ছে আমি ওপেন করতেছি। করার পর এটা হচ্ছে ইনেবল আমি ক্লিক করে দিচ্ছি, এটা ইনেবল করে দিলাম। তারপরে সেটিং অপশন রয়েছে, সেটিংয়ে ক্লিক করে দিয়ে আপনি এখানে হচ্ছে চল্লিশ করে দিতে পারবেন। যদি আপনার ডিভাইসটা যদি একটু স্লো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এটা হচ্ছে একটু কমায় দিতে পারেন। ওকে, তো যাক আমি এটা হচ্ছে চল্লিশে এটা করে দিয়েছি। তো এখানে দেখেন আমি এটা এখন হচ্ছে অন করে দিলাম, এই যে এখানে ক্লিক দিয়ে অন করে দিলাম। এই দেখেন আমি এখানে ক্লিক দিয়ে এটা অন করছি, দেখেন এখন কিন্তু অটোমেটিক কিন্তু আমার এখানে ক্লিক পড়তেছে কিংবা কাজ হচ্ছে। তো আমি এটা অফ করি। তো এটা হচ্ছে আমি যখন অন করব তখন কিন্তু এটা অটোমেটিক কাজ করবে। তখন কিন্তু আপনি স্ক্রিনে কোনো জায়গায় কাজ করলে মানে টাচ করলে কিন্তু কাজ হবে না, কারণ এখানে আবার অফ করে আপনাকে কাজ করতে হবে। তো যাক, এভাবে আমি এটা অন করে দিই, দেখেন আমার এটা কিন্তু আর্নিং হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বিষয়। তারপর এখানে বেশ কিছু অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রত্যেকটা অপশনে ক্লিক করে করে যেগুলো টাস্ক পাবেন আপনারা কমপ্লিট করবেন। তো এখানে দেখেন, এখানে হচ্ছে আমি দেখাই আপনাদেরকে। তো এখানে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। ওকে, যেমন এই দেখেন বুস্ট অপশন আসার পরেই দেখেন daily bonus, daily bonus free, এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনি এখান থেকে একটা ডেলি বোনাস পাবেন। তারপর এখান থেকে হচ্ছে লেভেল যদি আপনি লেভেল যদি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ অ্যামাউন্ট কাটবে এবং আপনার লেভেলটা বাড়বে। তারপর এনার্জি যদি বাড়াতে চান সেক্ষেত্রে এই পরিমাণ আপনি কাটবে এবং আপনার ব্যালেন্সে এনার্জিটা বাড়বে। হ্যাঁ, তারপর প্রত্যেকটা অপশন আছে, এগুলো কিন্তু আপনার এগুলো আপডেট করে নেবেন। তারপর টুইটারে তাদেরকে ফলো করবেন, হ্যাঁ যেগুলোতে ফলো করতে হয় সেগুলোতে ফলো করবেন। আর যদি আপনি ইনভাইট করতে চান, রেফারেল অপশনটা এখানে রয়েছে, এই যে এখানে আপনার রেফার লিঙ্ক পাবেন, আপনার রেফারে আপনি চাইলে কাউকে না কাউকে ইনভাইট করতে পারেন। ওকে, তো যাই হোক, এই হলো বিষয়। এখানে হচ্ছে এভাবে কাজ করতে হয়। আর এটার যখন যে আপডেটটা আসবে ইনশাআল্লাহ আমাদের গ্রুপে আপনারা পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে ব্যাগে ক্লিক করে দিই, আপনারা সেম ব্যাগে ক্লিক করে দিবেন। ব্যাগে ক্লিক করার পর এই যে দেখেন এখানে হচ্ছে এই বোটের লিঙ্কে আমি ক্লিক করে দিলে সরাসরি এই বোটে আমাকে নিয়ে চলে আসবে। এটাও কিন্তু অনেক ভালো একটি প্রজেক্ট, এটার কিন্তু অনেক হাইপ চলতেছে, বাইন্যান্স কিন্তু এদেরকে সরাসরি সাপোর্ট করতেছে, আর অনেক বড় বড় কোম্পানি এদেরকে সাপোর্ট করতেছে। তো আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকে এগুলোতে কাজ করবেন। ওকে, তো যেমন দেখেন এগুলোতে হচ্ছে এই যে দেখেন এগুলোতে মিলামিলি করতে হয়, এটা হচ্ছে মিলামিলি করে আপনাকে এখানে যত বেশি আপনার এই যে এই এমএস যেটা শো করবে যত বেশি হবে তত বেশি ভালো, ঠিক আছে। তো এগুলো আপনার হচ্ছে মিল করে করে আপনার এই লেভেলগুলো বাড়াবেন। আচ্ছা, এরপর হচ্ছে এই কুইস্ট অপশন রয়েছে, কুইস্ট অপশন আসার পরে এখানে বিভিন্ন ধরনের কাজ পাবেন আপনারা, এই কাজগুলো কমপ্লিট করবেন। এটা নিয়ে আমরা কিন্তু এর আগে অনেক ভিডিও তৈরি করেছি, সেগুলোতে শেয়ার করেছি। ওকে, এই একবার ইজি। তারপর একটু নিচে মানে ব্যাগে আসার পরে দেখেন এই যে পিক্সেল ওয়ালেটটা, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়ালেট। এখানে যদি আমি ক্লিক দিই, এই পিক্সেল ওয়ালেটের এখানে ক্লিক দিলে সরাসরি এরকম স্টার লেখা চলে আসবে। আপনি কি করবেন, এখানে ওপেন ওয়ালেট এখানে ক্লিক করে এই ওয়ালেটটা ওপেন করবেন। তারপর এখানে হচ্ছে কিছু কাজ করার জন্য ফি লাগে। আমি তো আমার তরফ থেকে আপনাদেরকে এর আগে অনেকগুলো মেম্বারকে কিন্তু আমি ফি দিয়েছি, কিন্তু দুঃখের একটা কথা আছে, দুঃখজনক একটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করি এই ভিডিওতে। আসলে দেখেন অনেকে এই প্রজেক্টগুলোতে কাজ মানে অ্যাকাউন্ট খোলে, কিন্তু কাজের সময় কিন্তু ভাই ঠন ঠনা ঠন। এই যে মাইনিং অপশনে আমি ক্লিক করে দিচ্ছি, আমি আবারও দেখাচ্ছি। এখানে আসার পর এই যে মাইনিং লেখা থাকবে, এই মাইনিংয়ে ক্লিক করে দিবেন। মাইনিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে আমার হচ্ছে আমার এখানে কিন্তু জিরো পয়েন্ট থ্রি সিক্স আমার কিন্তু এখানে ব্যালেন্সে দেখাচ্ছে। এটা কিন্তু আমি হচ্ছে এখন ক্লেম করে নিতে পারবো। এই যে দেখেন zero point zero point three six zero. তো এইটা আপনাদের কিন্তু প্রথমে zero point zero zero one এরকম থাকবে, এটা কিন্তু আপডেট করে নিতে হবে। তো আমি ক্লেম এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লেমে ক্লিক করার পর দেখেন আমার একুশ পঁয়ষট্টি রয়েছে, এটা এখন বেড়ে যাবে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখেন এটা বেড়ে গেল। বেড়ে যাওয়ার পরে এই যে ক্লেম রেফার, আপনি যদি রেফার করেন এটাও কিন্তু আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। তো আমার বাইশ বাইশটা টোকন আমি এখানে আর্নিং করেছি। তো আপনার এটা হচ্ছে আপডেট কিভাবে করবেন এটা বলে, আর এখানে একটা ফি এর ব্যাপার স্যাপার রয়েছে, এটা কিভাবে কি করতে হয় এটা দেখাচ্ছি একটু পরে। তারপর এখানে মাঝে মধ্যে হচ্ছে বক্স টক্স আসলে এই বক্সগুলো আপনারা ওপেন করবেন, সেক্ষেত্রে আপনাদের লাভ হবে। তো এই যেখানে বিল্ড নামে যে অপশনটি রয়েছে এখানে যদি আপনি ক্লিক করেন, এখানে হচ্ছে আপনার এই লেভেলটা এখান থেকে আপনি বাড়াতে পারবেন। যদি এখানে ক্লিক করেন দেখেন আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি হচ্ছে এই পরিমাণ অ্যামাউন্ট আছে আমার এখানে, তো এই যে দেখেন হোল্ড করতে পারবেন এই পরিমাণে এইগুলো। তো যাই হোক এগুলো আপনি চাইলে করে নিতে পারেন। এছাড়া হচ্ছে এখানে আমরা লেভেলটা হচ্ছে আপডেট কীভাবে করবো এটা দেখাচ্ছি।
তো মাইনিং হচ্ছে দেখেন এটা হচ্ছে লেভেল সিক্স, মাইনিং স্পিডটা আপনার হচ্ছে zero point zero six per ঘন্টায় এটা মাইনিং হবে। আর এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট জিরো ফাইভ বর্তমানে আমার এখানে রয়েছে। তো এটা আপডেট করতে হলে থ্রি পয়েন্ট সিক্স জিরো এই ব্যালেন্সটা লাগবে। ওকে, তো আমার কিন্তু মাইনিং স্পিড কিন্তু এই যে জিরো পয়েন্ট জিরো সিক্স হয়ে যাবে। তো এগুলো কিন্তু আপনাকে বাড়াতে হবে, বাড়ালে কিন্তু আপনার স্পিডটা, মাইনিং স্পিড বাড়বে এবং আপনার কিন্তু ইনকামও এখান থেকে বেশি হবে। বিষয়টা বুঝতে পারছেন? তো এখানে একটা কাজ করতে হবে আপনাদেরকে। এখানে আসার পর এখান থেকে জাস্ট ব্যাকে ক্লিক করলে এই যে এস জিবি যেটা দেখতেছেন এইটার উপরে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এইটা আমার কাছে ছিয়াশিটা এখন কয়েন রয়েছে, আপনারা হচ্ছে এই অ্যাড্রেসটা আমাকে দিবেন। তো অ্যাড্রেসটা দিলে আমি আমার অ্যাকাউন্ট থেকে এটা হচ্ছে আপনাদেরকে পাঠাবো কিছু। সেক্ষেত্রে আপনার এটা ফি হিসাবে কাজ করবে, আপনারা এখানে সবসময় কাজ করতে পারবেন। আর যদি আমাকে না দেন সেক্ষেত্রে আপনারা নিজেরা কিনে নিতে পারবেন। তো আপনাদের তো বাড়তি ঝামেলা করার দরকার নেই, আপনারা আমাদেরকে দিয়েন, আমি আপনাদেরকে এটা গিফট করবো আর কি। তো এটা হচ্ছে কীভাবে নেবেন, এই যে উপরের দিকে অ্যাড্রেস শো করবে আপনার, এই অ্যাড্রেসটি কপি করে আপনি হচ্ছে এই যে এখানে যে আমাদের হচ্ছে টেলিগ্রামে যে পোস্টটা দেখতেছেন, এই পোস্টটা আপনার এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তাহলে আপনাদেরকে আমরা হচ্ছে এস জি বি এটা দিব এবং এটা দিয়ে আপনারা কাজ করবেন। ওকে, আচ্ছা, এটা ফি হিসাবে কাজে লাগবে, এটা কিন্তু খুবই ভালো একটি প্রজেক্ট। তো এখানে দুঃখের একটা কথা হলো কি ভাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এগুলো মানে মাঝে মধ্যে আসলে আপনাদেরকে শেয়ার করা উচিত। আচ্ছা, এখানে আসার পর এখানে আমি দেখাচ্ছি, যেমন দেখেন এখানে হচ্ছে এই যে ইনভাইট কিংবা ফ্রেন্ডের এখানে সম্ভবত, হ্যাঁ এই যে এখানে দেখাই আমি আপনাদেরকে, থামেন। এই যে ফ্রেন্ডে, ফ্রেন্ডের এখানে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এখানে হচ্ছে দেখেন এখানে হচ্ছে নব্বইটা ইউজার আমার টিমে হচ্ছে আছে বর্তমান। এই নব্বইটা ইউজার দেখেন কে কয়টা কয়েন আর্নিং করছে ভাই। দেখেন এই ভাই হচ্ছে এক মাস আগে অ্যাকাউন্ট খুলছে জিরো জিরো জিরো, এ ভাই এক মাস আগে অ্যাকাউন্ট খুলছে জিরো জিরো, এ ভাই তিন সপ্তাহ আগে অ্যাকাউন্ট খুলছে জিরো জিরো, তো এই ভাই তিন সপ্তাহ আগে অ্যাকাউন্ট খুলছে জিরো জিরো। তারপর একটু নিচের দিকে দিকে আসি ভাই, দেখেন সবাই শুধু অ্যাকাউন্ট খুলে রাখছে। এই এ ভাই এক মাস আগে আগে অ্যাকাউন্ট খুলছে, হয়তো ভাই সেই দিন শুধু কাজ করছে, zero point zero two earning করছে। তারপর একটু নিচের দিকে আসি, দেখেন কতগুলো ফাঁকা। এ ভাই হচ্ছে দেখেন জিরো পয়েন্ট ওয়ান আর্নিং করছে, এক মাস আগে অ্যাকাউন্ট খুলছে। এই এই তিন সপ্তাহ আগে অ্যাকাউন্ট খুলে ভাই two zero point two five earning করছে। তো এইভাবে যদি আর্নিং করেন আপনারা, আসলে আপনারা পেমেন্ট কী পাবেন ভাই? আরও অনেক আছে, এটা দেখাচ্ছি না, থাক যা আছে। আপনারা হচ্ছে এখন পেমেন্ট এখান থেকে যখন আমরা নিব তখন আসে আপনারা হচ্ছে কমেন্ট করবেন যে ভাই আমি তো এখানে কাজ করেছি কিন্তু আমি তো পেমেন্ট পাইনি। আপনি কি পেমেন্ট পাবেন আপনি যদি কাজ মানে আর্নিং যদি না করতে পারেন? এই দেখেন যেমন হচ্ছে দেখেন এই not coin, not coin কিন্তু হচ্ছে ষোলো মে তার মানে ষোলোই মে এটা লিস্টেড হবে। তো এটা হচ্ছে আর আমরা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, এখান থেকে কিন্তু আমরা অলরেডি কেউ এখান থেকে লাখ টাকার উপরে কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়েছে, ঠিক আছে। তো আবার হচ্ছে ষোলো তারিখে এটা লিস্টেড হচ্ছে, তখন তো আমরা সেল করে ইনশাল্লাহ মোটা অঙ্কের একটা পেমেন্ট পাবো। তারপরে একটু আমি একটু দেখাই আপনাদেরকে, যেমন দেখেন এই যে আমি আলহামদুলিল্লাহ একটা Airdrop থেকে পেমেন্ট পাওয়ার পরে এটা কিনছি, এই যে ফ্রিজটা। তো এরকম হচ্ছে দেখেন, এরকম আমরা হচ্ছে যেগুলো কিনি কিংবা যেগুলো থাকে যেটা পাই, যখন যেটা পাই সেটা কিন্তু আমরা আপনাদের মধ্যে শেয়ার করে দিই। তো যাক, এভাবে হচ্ছে এগুলোতে আপনারা কাজ করবেন। তারপরে এই যে এখানে আরেকটা বোট রয়েছে, এই বোটটাতে হচ্ছে মানে সরাসরি এটাতে কিন্তু বিএন বিএনবি মানে সরি বাইন্যান্স ল্যাব কিন্তু এদেরকে সাপোর্ট করতেছে। তো এটাতে অনেকেই কিন্তু মানে কাজ করতেছেন না। এটাতে ভাই কোনো রেফার টেফার সিস্টেম কি, এখানে পাঁচটা রেফারে বেশি করা যায় না, এই কারণে কিন্তু বিভিন্ন কমিউনিটিতে হয়তো বা অনেকেই নাও শেয়ার করতে পারে, সবাই তো এক না, অনেকে শেয়ার করবে। তো এটা কিন্তু আমি আজ থেকে আর কয়েক সপ্তাহ আগে শেয়ার করেছি, আপনারা এটাতে কাজ করেন, এটা অনেক ভালো একটা প্রজেক্ট। আর এগুলোতে মিস করতে নাই ভাই, এগুলোতে কাজ করবেন, ঠিক আছে। এই যে দেখেন আমার এখন কিন্তু মাইনিং হচ্ছে, তো আপনারা এখানে এগুলোতে কাজ করবেন। আর এই যে কটা বোট আছে সবগুলোতে কাজ করবেন, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে ইনস্ট্যান্ট সোয়াইপ না করার মতো হচ্ছে দুইটা মানে বোর্ড এখানে শেয়ার করেছে, দুইটা বোর্ডে কাজ করবেন। আর এছাড়া এখানে মাইনিং যে কয়টা অ্যাপ্লিকেশন আপনাদের মধ্যে শেয়ার করেছি, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে এই ভিডিওগুলো দেখে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের ইনকাম, এই যে এখানে যে টার্গেটটা আমরা দিয়েছি, এই টার্গেট ফিল আপ ইনশাল্লাহ ইনশাল্লাহ এই টার্গেট ফিল আপ আমাদের হয়ে যাবে যারা এই যে কাজগুলো করবে। আর আমি আসলে অতিরিক্ত কথাই বলে ফেললাম, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য ভাই অতিরিক্ত কথা বলতেছি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কাজ করবেন, ভিডিওটা লং হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। যে কোনো হেল্পের জন্য এখানে আসার পরে যে এখানে হচ্ছে আপনারা কমেন্টে, এই কমেন্টে এখানে আপনারা হচ্ছে বলবেন যে ভাই এখানে হচ্ছে আমাকে হেল্প করেন।